আমি দু হাজার চব্বিশের নির্বাচনে বাংলার মামাটি মানুষ যে রায় আমাদের দিয়েছেন আমাদের উনত্রিশ জন এমপিকে ইলেক্টেড করেছেন এবং পাঁচটা সিটে আমাদের কারচুপি করে হারানো হয়েছে নালে আমরা চৌত্রিশটা সিটি পেতাম এবং আমাদের কিন্তু আজকে রাজ্যসভা এবং লোকসভা নিয়ে মনে রাখবেন আমাদের বিয়াল্লিশটা আসন আছে এবং একমাত্র দল তৃণমূল কংগ্রেস যাদের লোকসভায় নির্বাচিত সাংসদ মেয়েদের সংখ্যা হচ্ছে থার্টি নাইন যেটা আর কোথাও নেই ইলেকশনের আগে থার্টি থ্রি পার্সেন্ট ফর রিজার্ভেশন অনেকে বলেন কিন্তু কার্যক্ষেত্রে দেন না কিন্তু আমরা দিই তার কারণ আমরা দিই মানে হারা সিটে দিই না আমরা দিই যেখানে সে জিততে পারে এবং জেতার জন্য কাজটা করা হয় আমি বলতে পারি আমার লোকসভা এবং রাজ্যসভা বাংলার রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তারা লড়াই করে আমি সংসদীয় টিমের নেতা এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় কল্যাণ ব্যানার্জি ডেলে অব্রাইন সাগরিকা সহ সকলে আছেন আমি সকলকে বলবো আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের বিধানসভা আমি নিজে আছি কিন্তু বিশ্বাস করুন বিধানসভায় আমার সব কাজটাই আমার পরিচদীয় দল করে আমাকে হয়তো কিছুই করতে হয় না এবং আমাকে করতে হয় যেটা সেটা হচ্ছে সংসদের কাজ করতে হয় তার কারণ দলের কি স্ট্যান্ড এক একটা বিল আসবে কোন বিলটায় আমাদের কি অপিনিয়ন এটা কিন্তু খুব বড় ম্যাটার ইটস এ বিগ ম্যাটার সেক্ষেত্রে তারা কিন্তু অলওয়েজ আমার সাথে কনসাল্ট করে আমার মনে আছে আমি যখন এমপি ছিলাম আমার কাছে একটাও ইনফরমেশান থাকতো না কারণ আমি তো এমপি ছিলাম কখনও একা আবার দু হাজার চারে সবাইকে জোর করে হারিয়ে দেওয়া হলো থার্টি নাইন পার্সেন্ট ভোট আমরা পেয়েছিলাম কিন্তু সিট পেয়েছিলাম মাত্র একটা তার কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো দু সালে যদি তখন আমরা যখন কংগ্রেসে ছিলাম সরি তখন আমাদের কংগ্রেসের সাথে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল তখন যদি তারা একটা পক্ষ বিচ না করতো তাহলে দু হাজার এক একেই বামফ্রন্ট সরকারের পরিবর্তন হয়ে যেত যে অত্যাচার যে অনাচার যে অহংকার যে দুরাচার তারা করেছেন মানুষ তার বিদায় চেয়েছে আমাদের মনে রাখতে হবে আমরা দিনে কি করছি রাতে কি করছি মানুষ কিন্তু আমাদের পাহারাদার আমরা যেমন তাদের জন্য লক্ষ্য রাখি তারাও কিন্তু আমাদের কর্মীদের জন্য লক্ষ্য রাখেন আমি সেই কর্মীকে পুরস্কৃত করতে চাই যে কর্মী কোনো কিছু চায় না কিন্তু বুথের দিন এজেন্ট হয়ে গিয়ে একেবারে বুক বাজিয়ে লড়াই করেন এবং লড়াইটা করেন পিস্তলের সামনে দাঁড়িয়ে বিধানসভা ইলেকশন যখন হয় লোকসভা ইলেকশন যখন হয় বিজেপির বড় বড় এজেন্সিরা ডিএম চেঞ্জ করে দেয় বিজেপির কথা এসপি চেঞ্জ করে দেয় বিডিও চেঞ্জ করে দেয় নিজেদের অবজার্ভার বিজেপি মাইন্ডেড নিয়ে আসে নিয়ে এসে সি নিয়ে আসে সিআইএসএফ নিয়ে আসে বিএসএফ নিয়ে আসে ভেতরে গ্রামে গ্রামে ঢুকে যায় লাইনের সামনে দাঁড়িয়ে থাকে সবাইকে বলে ভোট দেবে না তৃণমূলকে বিজেপিকে ভোট দাও আমি রকম মানে দুরবস্থা গণতন্ত্রের আগে কখনো ভারতবর্ষে দেখিনি ইলেকশন যত এগিয়ে আসবে দেখবেন এজেন্সির তৎপরতা বাড়বে সব মিডিয়াকে কন্ট্রোল করে নিয়েছে এখানে সাংবাদিকদের কোনো দোষ নেই সংবাদ মাধ্যম বলতে পারে না কি করে বলবে সাংবাদিকরা যারা কাজ করে সংবাদ মাধ্যমে আর সংবাদ মাধ্যমের মালিকের মধ্যে তফাত আছে মালিকরা বিভিন্ন বিজনেস করে তাদের কখনো ইনকাম ট্যাক্স দেখিয়ে ভয় দেখানো হয় তাদের কখনো সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয় ইডি দেখিয়ে ভয় দেখানো হয় আর বিজেপি পার্টি অফিস থেকে সকালবেলায় তারা লিখে পাঠিয়ে দেয় আজকে সারাদিন এই খবরটা চলবে আর এই খবরটা চলবে না